এটা কোনো কাকতালীয় বার্তা নয় যে তুমি এমনি এমনি শুনতে পাচ্ছ। এটা এতটাই শক্তিশালী একটি বার্তা যে এই বার্তাটি শোনার জন্য তুমি একজন যোগ্য ব্যক্তি। ইউনিভার্স তোমাকে এই বার্তাটি পাঠিয়েছে কারণ ইউনিভার্স জানে এই বার্তাটি তোমার জীবনে ভীষণভাবে উপকারে আসবে। ইউনিভার্স সবসময়তে সেই সমস্ত মানুষদের কাছেই তার বার্তা পাঠায় যারা ইউনিভার্সকে বিশ্বাস করে এবং পছন্দ করে। হ্যাঁ আমার প্রিয় সন্তান, ইউনিভার্স তোমাকে আজকের এই বার্তাটির দ্বারা এটাই বলছে, তোমার জীবনে যে কোনো সমস্যা এই কাজটির দ্বারাই কিন্তু তুমি উদ্ধার হতে পারবে। খুব সহজ একটি পদ্ধতি। পদ্ধতিটা হচ্ছে তোমাকে 11 বার জয় শ্রী প্রভু রাম ভক্ত হনুমানজির জয় এই কথাটি 11 বার মনে মনে জপ করতে হবে এবং তোমার যে প্রবলেমটা আছে তুমি সেই প্রবলেমটা হনুমানজিকে বলবে, দেখবে তোমার সঙ্গে সঙ্গে সেই প্রবলেমটা মিটে যাবে। হয়তো কিছু কিছু প্রবলেম মুহূর্তের মধ্যেই মিটে যাবে বা কিছু কিছু প্রবলেম একটা কি দুটো দিন সময় লাগতে পারে, কিন্তু অবশ্যই তুমি বিশ্বাসের সঙ্গে এইটিকে উচ্চারণ করবে 11 বার, জয় শ্রী প্রভু রাম ভক্ত হনুমানজির জয়। এই যে মন্ত্রটি এতটাই একটি শক্তিশালী মন্ত্র, আমরা অনেকেই জানি যে হনুমানজি সে তার প্রভু রামচন্দ্রকে কতটা ভালোবাসেন। হনুমানজি শুধু চায় তার প্রভুর জয় গান হোক, সেই জন্যই তাকে উচ্চারণ করার আগে আগে শ্রী রামচন্দ্রের নাম উচ্চারণ করতে হবে, জয় শ্রী প্রভু রাম ভক্ত হনুমানজির জয়। এই মন্ত্রটির দ্বারা যে কোনো সমস্যা থেকে তুমি উদ্ধার হতে পারবে। এই মন্ত্রটি তুমি শুনতেও পারো এবং তুমি নিজে নিজে বলতেও পারো। শোনার জন্য অবশ্যই আমি এটাকে মিউজিক করে তোমাদেরকে বলছি। জয় প্রভু রাম ভক্ত হনুমানজির জয়, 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 জয় প্রভু রাম ভক্ত হনুমানজির জয়। এইটিকে 11 বার বললেন এবং এই 11 বার করে 3 বার বলতে হবে, তাহলেই দেখবে তোমার যে কোনো সমস্যা থেকে তুমি সমাধান হতে পারছো। আজকের এই বার্তাটি ইউনিভার্স তোমাকে পাঠিয়েছে যাতে তুমি তোমার জীবনের সমস্ত সমস্যা থেকে সহজেই উদ্ধার হতে পারো। বিশ্বাসের সঙ্গে হনুমানজিকে ডাকো, দেখবে তোমার সমস্ত সমস্যা কিন্তু খুব সহজেই মিটে যাবে, কারণ হনুমানজি সবসময় তার প্রভু রাম ভক্তকে খুবই ভালোবাসেন।